স্বামী এবং স্ত্রীকে বশ করা, বাধ্য করা বা নিজের আয়ত্তে আনা, এরকম একটা তাবিজ নিয়ে আলোচনা করব। এবং এই তাবিজটা আমি বিস্তারিত নিয়মগুলো বলে দিব যে কিভাবে আপনারা এই তাবিজটা ব্যবহার করবেন এবং সঠিকভাবে ব্যবহার করলে কিন্তু আপনি এটা ফল পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। এটা যদি সঠিকভাবে করতে পারেন, আপনার স্বামী হোক বা প্রেমিক হোক, আপনার গোলাম হয়ে থাকবে, দূরে হোক বা কাছে হোক, এটা কোনো বিষয় না। আপনার গোলামি করবে, আপনার কোথায় উঠবে, আপনার কোথায় বসবে, একদম গ্যারান্টি, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা যেমন ছেলেদের ক্ষেত্রে করা যাবে, তেমন কিন্তু মেয়েদের ক্ষেত্রেও করা যাবে। হুম, একটা ছেলেও চাইলে কিন্তু একটা মেয়েকে করতে পারবে, সে প্রেমিকা হোক বা প্রেমিক হোক, ঠিক আছে? এটা কোনো বিষয় না, এটা আপনি করতে পারবেন। একবার হান্ড্রেড পারসেন্ট আপনার ওয়াইফ আপনার গোলামি করবে, পা চাটবে, ঠিক আছে? সঠিকভাবে যদি করতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আমি তো অনেক কবিরাজের কাছে গেছি, ওরা তো বলছে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, হ্যাঁ এই কথা বলে টাকা নিছে। আমি আপনার কাছ থেকে এখন কিন্তু টাকা চাইতাছি না, আমি আপনাকে ফ্রিতে এই তাবিজটা দিতেছি, আপনি ফ্রিতে করেন, ঠিক আছে? আর বলবেন যে শরীর বন্ধ বলে, অমুক বন্ধ বলে, যেহেতু কিছু বলুক রে ভাই, যা মন তা থাকুক, আপনি কাজ করবেন, এটা কাজ হবে, একদম গ্যারান্টি যুক্ত, গ্যারান্টি যুক্ত। কিন্তু কথা হচ্ছে সঠিকভাবে করতে হবে, নিয়ম উল্টাপাল্টা করা যাবে না, আর তাবিজের মধ্যে পণ্ডিতি করা যাবে না, ঠিক আছে? তো যাই হোক, এখন তাবিজটা কিভাবে লিখবেন, কখন লিখবেন, লিখার পরে কি করবেন, আমি তিনটা জিনিস সুন্দরভাবে আপনাদের বোঝাই দিতেছি। আপনারা আমার কথাগুলো সুন্দরভাবে শুনেন এবং আমি যেইভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা করবেন, তারপরে দেখেন কাজ হয় কিনা। তো যাই হোক, আসলে কথা বাড়াবো না। হ্যাঁ, যারা করবেন তারা আগে তাবিজটাকে সুন্দরভাবে দেখেন, তাবিজটা কোন জায়গায় কী লেখা আছে, প্রয়োজনে এইচডি করে ভালোভাবে ক্লিয়ার করে দেখেন, দেখে স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করি একটা ডায়েরিতে বা একটা খাতার মধ্যে এই তাবিজটা লিখে রাখেন। আগে ভালোভাবে লিখে রাখেন, লিখে প্রয়োজনে আর অন্য জায়গায় দুই তিনবার করে লেখেন, যেন আপনার পরবর্তীতে লিখতে সুবিধা হয়। হ্যাঁ, প্রথমবার ভুল করতে পারেন, কারণ তাবিজ লেখা যদি ভুল করেন আর সম্পূর্ণ নিয়ম আপনি পালন করছেন তাহলে কিন্তু হবে না ভাই, এটা কিন্তু হবে না। এই জন্য তাবিজ লেখাটাকে সঠিক করতে হবে। তো এইভাবে তাবিজ লেখাটা সঠিক করলেন, করার পরে আপনি হ্যাঁ এটা আপনার যে কোনো একটা শুক্রবারের দিন, যে কোনো শুক্রবারের দিন এশার নামাজের পর, এশার নামাজের পর হ্যাঁ আপনি নিজের ঘরে বসেই একা লিখবেন, কোনো লোকজন থাকবে না, কোনো চিল্লাচিল্লি থাকবে না, একদম নীরবে লিখবেন। শাহ একটা জায়নামাজ বিছাবেন, পশ্চিম দিক মুখ করে বসবেন, সামলে আগরবাতি মোমবাতি এগুলো দাঁড়ায় নেবেন, নিজের শরীরে সুগন্ধি মাখাবেন, মাখায় এগুলো লিখবেন এবং শরীর পাক কাপড় পাক থাকতে হবে লেখার সময়। তো এইভাবে বসলেন, বসার পরে যাকে করবেন তার ব্যবহার করা কাপড়, যদি বলেন যে কাপড় নাই, তাহলে ওটা অন্যভাবে আমি বলবো নি। যাদের কাপড় আছে তারা কিভাবে করবেন, যাদের কাপড় আছে ব্যবহার করা কাপড় যাকে বশ করবেন, কাপড়টা দেখবেন যেন ধোয়া না হয়, ও ধোয়া যেন হয় আর কি। হ্যাঁ, এরকম ও ধোয়া কাপড়ের মধ্যে তাবিজটা লিখবেন। তাবিজটা লিখবেন আপনি মাসিকের রক্ত, মাসিকের রক্তর সাথে আপনি কাম সিঁদুর মিশ্রিত করবেন। করার পর ওই জায়গায় একটু গোলাপ জল দিবেন, গোলাপ জল দিবেন, লাল টিকটিকে রং, মানে রং হবে একটা লাল রং হবে, মানে গাঢ় লাল। তো এই রং দিয়ে, ঠিক আছে, আপনি ডালিম গাছের ডাল কাটি কলম বানাবেন। ডালিম গাছের ডাল কাটি কলম বানায় এই কলম দ্বারা লিখবেন এই তার ব্যবহার করা কাপড় উপরে। হ্যাঁ, তা লিখলেন, লিখার পরে আপনি ওই নিচে দেখেন নাম দেওয়া আছে, নাম, ছেলের নাম, ছেলে বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এই নামগুলো আরবিতে লিখে দিবেন। আরবিতে লিখবেন। আরবিতে লেখার পরে এটা কি করবেন, হ্যাঁ একটা তাবিজ লিখবেন কিন্তু। তো আপনি লিখলেন, লেখার পরে কী করবেন, ওর ভিতরে আতর লাগাই দিবেন বেশি করে, তাবিজের মাছ মানে মধ্যে আতর দিবেন, আতর আতর দিবেন, আগরবাতি যে সামনে লাগাইছেন এগুলো ধোয়া দিবেন, ধোয়া আগরবাতির ধোয়া দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে আপনি এমন আতর দিবেন যেন আমার মানে বাসনা ঘ্রাণ আছে বেশি, এরকম একটা আতর দিবেন। তো দেওয়ার পর হ্যাঁ এটাকে সুন্দর করে পেঁচাবেন, সুন্দর করে পেঁচাবেন, পেঁচায় একটা আপনার রূপার মাদুরি আছে না, রূপার মাদুরিতে ভরবেন। রূপার একটা বড় মাদুরি নিজের মতো করে বানাই নেবেন, নিয়ে ওই ভিতরে ভরবেন, ভরে ভরে আপনি মোমবাতি বা